হ্যালো এভরিওয়ান, কাছে দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকের ব্লগটি হবে নৌকা ভ্রমণ। আমরা কুটি থেকে নবীনগর ব্রাহ্মণবাড়িয়া যাব। আশা করি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
সকাল 6টার সময় উঠেই আমরা বাজার কাজ সেরে নিলাম এবং রান্নার কাজ চলছে। আমরা নৌকা ভ্রমণ করার জন্য প্রায় 23 জনের খাবার আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখুন আমাদের ফ্রাই করা ডিম এবং সেই রোস্টের মাংসগুলি। আমরা লাঞ্চের তৈরি করা খাবার নিয়ে নৌকাতে উঠে গেলাম এবং সবাই দেখতে পাচ্ছেন এলোপাতাড়িভাবে কিন্তু যে যার মতো দাঁড়িয়ে আছে এবং কিছুক্ষণের মধ্যেই আমরা সবাই একত্রিত হব এবং তখনই কিন্তু দেখতে সুন্দর লাগবে। প্রত্যেকে যার যার জায়গায় বসে পড়লাম এবং বিসমিল্লাহ বলে মাঝিকে বললাম ট্রলার স্টার্ট করেন। ট্রলার ছাড়ার সাথে সাথেই প্রত্যেকে চিল্লান দিয়ে উঠলো এবং দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কুটি থেকে ইনশাল্লাহ ট্রলার ছেড়ে দিলাম। আলহামদুলিল্লাহ, সবার মুখে যে কত রকমের হাসি, আসলে এই ভ্রমণটা না করলে বুঝতেই পারতাম না। সবাই খুব আনন্দ করেছে। সবাই কিন্তু দেখেন যার যার ছবি সেলফি নিয়ে ব্যস্ত আছে এবং প্রত্যেকে কিন্তু ভিডিওতে আছে। এটা আমার ছোট মেয়ে, ইনশাল্লাহ ওকে নিয়ে ভ্রমণ করলাম এবার। ভাতিজা মাইকেল কিন্তু দেখেন মানা করতেছে ওর ভিডিওতে না নিতাম, কিন্তু আমি ওকে ভিডিওতে নিয়ে নিলাম। উনি হচ্ছেন এই মাঝি এই ট্রলারের। যার যার জায়গায় সবাই বসে আছে এবং দেখেন যে আসলে সবাই কিন্তু আনন্দটা ফিল করতেছে, সবাই আনন্দটা ফিল করতেছে। আর কত সুন্দর যে বাতাস, আসলে এখানে এই ভ্রমণটা না করলে বা এখানে না আসলে বুঝতে পারতাম না। অনেক আনন্দ করছি ছোট ভাই ব্রাদার এবং ভাই ভাতিজাকে নিয়ে। সবাই দেখতে পাচ্ছেন, সবাইকে বললাম তোমরা একটু হাই দাও, তারা সবাই মনে করছে আমি লাইভে আছি। দেখুন লাল জার্সি পরা কাউসার মামা, উনি কিন্তু শুধু সেলফি নিয়ে ব্যস্ত। আর এটা হচ্ছে মাসুদের কাকা, আর এটা আমার ছোট মেয়ে। দেখতে পাচ্ছেন আমাদের আরো অনেক ছোট ছেলেরাও আছে এখানে এবং সবাই কিন্তু আনন্দ করতেছে। দেখছেন কাউসার মামা কি অবস্থা? এটা হচ্ছে মাসুদ, আমাদের এই নৌকার স্পন্সর। মহসিন ও মোশাররফ, এই তিনজন মিলে কিন্তু আজকের এই ট্রলার স্পন্সর। এবং আমরা প্রত্যেকে কিন্তু কম টাকার মধ্যে এই ভ্রমণটা করেছি। এর মধ্যে কিন্তু আমি ভিডিওতে চলে আসলাম। আসলে দেখেন যার যার ছেলেরা বসে আছে খুব সুন্দরভাবে, তারা আসলে প্রকৃতিটাকে ফিল করছে। কত সুন্দর যে প্রকৃতি। আর এখানে একটা গুচ্ছ গ্রাম দেখতে পাচ্ছিলাম আমরা। আর এত সুন্দর পরিবেশ ভাই বলার বাইরে, মনটা চাইছে যে এই পানিতে নাইমা আমরা গোসল করি, কিন্তু আমাদের গোসল করার প্ল্যানটা ছিল অন্য জায়গায়, সেজন্য আমরা। এবং নৌকার উপরে যারা ছিল তারা একে একে নামাজ পড়ে নিচ্ছিল এবং পাশে কিন্তু দেখতে পাচ্ছি অনেক ট্রলার, বড় বড় বালু ট্রলার কিন্তু ছেড়ে যাচ্ছে আমাদের পাশ দিয়ে, সেইগুলি দেখতেছিলাম এবং ছেলেরা একে একে নামাজ পড়া শেষ করে নিল।
আমরা নবীনগরের প্রায় কাছে চলে এসেছি এবং কিছুক্ষণ পরে কিন্তু আমরা গোসলে নেমে যাবো। দেখতে পাচ্ছেন আমরা নবীনগর একটা ব্রিজ আছে, সেখানে কিন্তু সবাইকে নিয়ে আমরা পানিতে যার যেমনি গোসল করা শুরু করলাম। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পানিতে খুব আনন্দ করছে এবং পানিটা এত স্বচ্ছ, তবে ওই পাশে একটু ময়লা ছিল, এই পাশ দিয়ে একটু পানিটা পরিষ্কার। আর এই ব্রিজ থেকে পোলাপান কিন্তু খুব জোরে জোরে লাফ দিয়ে পড়তেছিল এবং সেটার ভিডিও কিন্তু সামনে আসতেছে, আপনারা দেখতে পারবেন। ওরে বাবা, কত সাহস, দেখেন লাফ মেরে দিল, দেখছেন? ওই পাশ দিয়ে কিন্তু মাইকেল কিন্তু নৌকা থেকে ঝাঁপ দিচ্ছে, দেখছেন উল্টা ডিগবাজি দিল, ওরে বাবা রে ডেঞ্জারাস। এবং আমাদের ছেলেদের দেখা দেখি অন্য একজন লাফ মারলো ব্রিজ থেকে, দেখুন বাবার সাহস। আর আরেকজন তো অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে, কিন্তু আসলে ভয় পাচ্ছে, সেজন্য আর লাফ দিচ্ছে না। আমাদের মুশারফ কিন্তু লাফ দেওয়ার জন্য সে প্রস্তুতি নিচ্ছে এবং শেষমেশ কিন্তু লাফ মেরে দিল।
সবাই দাও। তাদের দাও, রাখ, ওয়েট। দে দে।
শেষে কিন্তু সানিও লাফ দিয়ে দিল। সবাই গোসল করার পর কাপড় চেঞ্জ করে আমরা সবাই খাবার খেতে বসে পড়লাম। আমি নিজ হাতে সবাইকে খাবার বেড়ে দিয়েছি এবং সবাই দেখতে পাচ্ছেন এই নৌকার মধ্যে কিন্তু খাবার খাচ্ছে এবং এই নৌকার মধ্যে খাবার মজাই কিন্তু আলাদা, খুব স্বাদ লাগলো ভাই। আসলে সবাই একসাথে খাবার দাবারও ব্যাপারটা আর পিকনিকটা খুব ভালো হয়েছে, সবাই দোয়া করবেন। তবে ইনশাল্লাহ আমরা কিন্তু খাবার শেষ করে এখন বাড়ির দিকে রওনা দিব। আর এই ভিডিও দেখে হয়তো অনেকেই কিন্তু এই নৌকা ভ্রমণে আসবে এবং আমাদের খুব ভালো লাগছে। ইনশাল্লাহ আবারও কোনো একদিন নৌকা ভ্রমণে আসব। সবাইকে নিয়ে আবার বাড়ির পথে যাত্রা শুরু করলাম। সবাইকে দেখতে পাচ্ছেন, যার যেমন কেউ বাদাম খাচ্ছে, কেউ লটকন খাচ্ছে, কেউ কলা খাচ্ছে, কেউ লুডো খেলছে। আসলে এখন তো যাবার পালা, আনন্দটা আসলে অনেকটাই শেষ হয়ে গেছে। এরপরও কিন্তু আনন্দের কোনো কমতি নেই। আমরা সবাই কিন্তু ছোট বড় সবাইকে নিয়ে কিন্তু খুব আনন্দ করলাম। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে আসলে অন্ধকার হয়ে যাচ্ছে।
আসলে একটা আনন্দের মুহূর্ত আপনাদের সামনে ভাগাভাগি করতেছি। দেখেন আমার চতুর্পাশে কত সুন্দর সবুজা অঞ্চলের ধারা অবস্থিত, এবং আমরা কিন্তু আজকে একটা পার্টি দিলাম। তো এই সময়টা আসলে খুব ভালো লাগছে। জানি না আর কখনো এই মানুষগুলির সাথে একসাথে ঘোরা হবে কিনা, তবে আশা রাখি ইনশাল্লাহ আবারও আগামীতে আমরা ঘুরতে আসব। এবং সন্ধ্যার প্রায় কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের মাগরিবের আজান দিয়ে দিবে এবং আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো ঘন্টা দেড়েক সময় লাগবে আমাদের বাড়িতে পৌঁছাতে। এবং যারা এই ভিডিওটি দেখছেন, আমরা নবীনগর ব্রাহ্মণবাড়িয়া গিয়েছি, যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটা লাইক এবং কমেন্ট করবেন, এবং কারা কারা এই নৌকা ভ্রমণে যেতে চান এবং গিয়েছেন তারাও কমেন্ট করবেন। আসলে পানির উপর দিয়ে প্রকৃতিকে দেখার জন্য এবং প্রকৃতিকে উপভোগ করার জন্য কিন্তু নৌকা এবং ট্রলার দিয়ে ভ্রমণ করতেই হবে। কারণ ট্রলার দিয়ে যখন ভ্রমণ করবেন, আপনার চতুর্পাশে শুধু দেখবেন পানি আর পানি, আর প্রকৃতিটাকে খুব ভালো লাগবে। আমরা কিন্তু আজ প্রকৃতিকে খুব ভালোভাবে উপভোগ করলাম সবাই একসাথে। ভাই, সেরা একটি মুহূর্ত আমরা পার করতেছি। আসলে দেখছেন কত সুন্দর লাগতেছে ওয়েদারটা, যেমন প্রকৃতি যেমন আমরাও তেমন। দেখুন খুবই সুন্দরভাবে মিলে যাচ্ছি আমরা।
কি ঘুরতে মন চায়? নৌকায় উঠতে ফিল আসে? আরে নৌকায় উঠতে কি ফিল হয়?
আমাদের এই ঘোরাঘুরি দেখে অনেক ছেলেরাই কিন্তু আসবে এই নৌকা ভ্রমণে। তো তাদের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। ইনশাল্লাহ সবার যাত্রা শুভ হোক। আর আমাদের দিনটা কিন্তু আজ খুব ভালো কেটেছে সবাইকে নিয়ে, ছোট বড় সবাই দোয়া রাখবেন। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পড়ব।
এখনো নৌকায় উঠছেন না?
না।
তাড়াতাড়ি আইেন, পানি তো হুকায় যাইতাছে গা। এই দেখেন আমরা সবাই নৌকার মধ্যে। এ ক্যা হুয়া?
মাগরিব আজান কিন্তু দিয়ে দিছে আরও 30 মিনিট আগে, এবং আমরা কিন্তু এখনও আমাদের গন্তব্যে এসে পৌঁছাইনি। কুটি বাজার আসতে নাকি আরও সময় লাগবে ঘন্টাখানেক। এখন আছি আমরা ডালপার বিলে, হয়তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব আমাদের কুটি বাজারে। এবং ডালপার বিলের আশেপাশে গ্রামের যারা আছেন তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ভালো রাখবেন, খোদা হাফেজ।